গাজীপুরের কালিয়াকৈরে রান্নার কাজে ব্যবহৃত গ্যাস সিলিন্ডারের লিকেজ থেকে লাগা আগুনে সোলাইমান মোল্লা নামের একজনের মৃত্যুর পর ষোলোই মার্চ শনিবার আরও একজনের মৃত্যুর সংবাদ পাওয়া গেছে। নিহত ব্যক্তি মনসুর আলী আকন্দ বগুড়া জেলার শিবগঞ্জ থানার সালদাহ পূর্বপাড়া গ্রামের মৃত আফসার আলী আকন্দর ছেলে। তিনিও পরিবারসহ গাজীপুর কালিয়াকৈরের তেলিচাড়া এলাকায় বাসা ভাড়া থেকে পোশাক কারখানায় কাজ করতেন। এই নিয়ে এই অগ্নিকাণ্ডের ঘটনায় দুজনের মৃত্যুর সংবাদ নিশ্চিত হওয়া গেছে। শনিবার ষোলোই মার্চ ভোরে শেখ হাসিনা জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। এর আগে গতকাল শুক্রবার পনেরোই মার্চ সকালে বার্ন ইনস্টিটিউটে চিকিৎসাধীন অবস্থায় মারা যান সোলাইমান মোল্লা। গত বুধবার তেরোই মার্চ সন্ধ্যা কালিয়াকৈরের উপজেলার তেলিচাড়া এলাকায় গ্যাস সিলিন্ডার লিকেজের আগুন থেকে দগ্ধ হয়ে নারী পুরুষ সহ চৌত্রিশ জন হাসপাতালে ভর্তি হন। এলাকাবাসী ও পুলিশ জানায়, তেলিচাড়া টপস্টার কারখানার পাশে শফিকুল ইসলাম নামের এক ব্যবসায়ী শ্রমিক কলোনি তৈরি করে ভাড়া দিয়েছেন। তার বাড়িতে থাকা গ্যাস সিলিন্ডারের শেষ হয়ে যাওয়ায় পাশের দোকান থেকে তিনি নতুন গ্যাস সিলিন্ডার কিনে নিয়ে আসেন। বাড়িতে সেটি লাগানোর সময় গ্যাস সিলিন্ডারের চাবি খুলে গিয়ে পাশের চুলা থেকে আগুন ধরে যায়। তখন তিনি গ্যাস সিলিন্ডারটি ছুঁড়ে মারেন বাইরে। এ সময় আশেপাশে থাকা শিশু, নারী ও পথচারীর শরীরে আগুন ছড়িয়ে পড়ে। এতে অন্তত চৌত্রিশ জন দগ্ধ হন। এ সময় আশেপাশের লোকজন আগুন নিভিয়ে তাদের উদ্ধার করে কোনাবাড়ি এলাকার কয়েকটি হাসপাতালে নিয়ে প্রাথমিক চিকিৎসা দেন। পরে তাদের ঢাকায় শেখ হাসিনা জাতীয় বার্ন প্লাস্টিক ইনস্টিটিউটে পাঠানো হয়।